লর্ডশীপ, আমি ইংরেজিতে বড়ই কাঁচা, তো বাংলাতে তো বলবোই।
বাংলায় বলুন।
আমি যে অর্ডারটা last Abhijit Gangu justice honourable justice Abhijit Gangopadhyay সাহেব দিয়েছিলেন, সেই অর্ডারের লাস্ট লাইনটা আমি বুঝতে পারিনি যে in course of this day ওই পার্টি অ্যাড করার জন্য। তা আমি অর্ডারটা পেয়েছিলাম রাত্রির বেলা, তার পরের পরের দিন যখন গেছি তখন আমাকে ওই লি- এটা দেয়নি। তা আমাকে আমি এমনি বাদ বাকি সমস্ত কিছু আদার্স সাইডকে নোটিশ করা থেকে শুরু করে সবকিছু সাবমিট করেছি, শুধু ওই নামটা ওখানে তো- তোলাটা হয়নি। আমাকে যদি আপনি লিবার্টি দেন, আমি ওখানে মানে ওইখানে তখন আর কি মানে বুঝতে পারিনি আমি।
পার্টি অ্যাড করেননি?
আমি পার্টিটা অ্যাড করে এখন দিতে পারবো। এমনি সবাইকে পাঠিয়ে দিয়েছি এবং পার্টি অ্যাড করেই পাঠিয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, রেজিস্ট্রারকে অ্যাড করতে বলার কথা।
হ্যাঁ, রেজিস্ট্রারকে অ্যাড করে পাঠিয়েছি। উনি বা- আগে যেগুলো এ করেছে সেগুলো সবকিছু আমি কমপ্লাই করেছি, কিন্তু
Somebody is appearing for the registrar?
My lord, I am appearing, my lord.
এখন কি এ করবো? লর্ডশীপ, এই যে লাস্ট অর্ডারটা এবং যত হাইকোর্টের অর্ডার আছে, হাইকোর্টের অর্ডার বলুন বা এতে শুধু একটা জিনিস প্রমাণ হচ্ছে, ডিআরএটি, অনারেবল ডিআরএটি এবং অনারেবল ডিআরটির না আছে না আছে বিন্দুমাত্র হাইকোর্টের প্রতি রেসপেক্ট, না আছে বিন্দুমাত্র জুডিশিয়ারি সিস্টেমের প্রতি রেসপন্সিবিলিটি। তার প্রমাণ lordship page fifty seven, page fifty seven,
তখন
হ্যাঁ,
সতেরোই নভেম্বর অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা একটা অর্ডার দেয়। আপনি একবার দেখে নিন, কেন আমি পড়লে ছত্রিশ বার কোথাও।
কোন পাতায় আছে ওটা?
Page fifty seven.
Fifty seven তো ডিআরটির একটা অর্ডার বোধহয়।
হ্যাঁ, ডিআরটির অর্ডারে ওই আমি অর্ডারটা ওই পোর্শনটা এ করা রয়েছে, পেজ ফিফটি সেভেন দেখুন। কি হলো, ডেসপারেটলি এই অর্ডারটা কন্টেম্পট করলো ডিআরটি থ্রি। এখানে পরিষ্কার বলে দিল ফেব্রুয়ারি দশ তারিখ থেকে শুরু করে আহ, আহ, মার্চের দু তারিখের মধ্যে শেষ করতে হবে ম্যান্ডেটারিলি পজিটিভ। উনি কি করলেন, এই অর্ডারটা একদম ডেসপারেটলি কন্টেম্পট করলেন, পেজ ফর্টি নাইন। তার তার জন্য আমাকে অগত্যা কন্টেম্পট অ্যাপ্লিকেশন ফাইল করতে হলো। এখানে পরিষ্কার যে আহ, প্রথম ওয়েভার পিটিশন পেয়েছিলাম, সেখানে পরিষ্কার বলছে ন লক্ষ সাতান্ন হাজার টাকা ডিমান্ড নোটিশে দেখাচ্ছে, পেজ থার্টি ফোর এ।
হুম।
আচ্ছা, ন লক্ষ সাতান্ন হাজার টাকা ডিমান্ড নোটিশে দেখাচ্ছে এবং ব্যাংক বাড়ি বিক্রি করে নিয়ে নিয়েছে forty three lakh seventy five thousand. তাহলে ব্যালেন্স অ্যামাউন্ট আমাকে ফেরত দেয়নি, যেটা উচিত ছিল। এনিহাউ, তো ফে- ফেরত দেয়নি, তার জন্যই আমি ওয়েভার গ্রান্ট হয়েছে। এবং তারপরের পেজ আবার আমি ওয়েভার পেয়েছি, কারণ ওই একই গ্রাউন্ডে যে আমাকে কোনো টাকা দেওয়া হয়নি। তারপরেও যখন এই জিনিসটা তার সামনে এলো,
আপনার এখন যা পেন্ডিং রয়েছে পুরোটা হচ্ছে সেল প্রসিডস থেকে ব্যালেন্স টাকাটা পাননি বলে?
না না, হ্যাঁ, আমি এখানে এ করেছি। আমার বক্তব্য হচ্ছে যে সাত বারো দু হাজার আঠেরোতে অনারেবল ডিআরএটি অর্ডার দিয়েছিল ডিআরটি যে অর্ডারটা দিয়েছিল, যার এগেনস্টে আমি অ্যাপিল, হুম
আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আমি এ- এগুলো তো আছেই, আমি ঢুকছি, তার আগে জিজ্ঞেস করি মেন রিলিফ যেটা এখন পেন্ডিং,
হ্যাঁ হ্যাঁ মেন রিলিফটা আমি চাইছি my lord, আমার টাকা ব্যাংক অ্যাডমিট করে নিয়েছে কমপ্লায়েন্স রিপোর্ট দিয়ে,
আপনি বরোয়ার, ওরা সেল করে দিয়েছে, সেল প্রসিডস হয়ে গেছে, ব্যালেন্সটা যেটা অ্যাপ্রোপ্রিয়েট করার পর যে ব্যালেন্সটা আপনাকে ফেরত দেওয়া হোক।
ঠিক ফেরত দেওয়ার কথা ছিল, দেয়নি। আর সাত বারো দু হাজার আঠেরোতে ডিআরএটি অনারেবল ডিআরএটি অর্ডার দিয়েছিল, ডিআরটি যে অর্ডারটা দিয়েছিল,
হুম।
আমি আপনাকে অর্ডারটা দেখাবো, সেই অর্ডারে বলেছিল possession notice, sale of the property, redemption of the same without being influence, pass the order within three months. তার রিডামশন মানে আমি তো বাড়ি ফেরত চাইছি, তখন তো আমি এই টাকাটা চাইছি না। আমি বলছি তুমি যে এই এটা ফোর জিরো টু যে আইএটা, এটা হচ্ছে এক্সট্রা ইন্টারেস্ট, যেটা তুমি এক্সট্রা টাকাটা করছো তার ইন্টারেস্টটা তুমি আমাকে পে করো। ব্যাংক অলরেডি কমপ্লায়েন্স রিপোর্ট দিয়ে টোয়েন্টি পার্সেন্ট ইন্টারেস্ট নিচ্ছে, সেটা অ্যাডমিট করে নিয়েছে অর্ডার অনুযায়ী।
আপনার এখন সাবজুডিস রয়েছে অ্যাপেলেট ট্রাইব্যুনালের কাছে।
হ্যাঁ, আমার ব্যাপারটা হচ্ছে উনি দশ দিনের জায়গায় দেড় বছর লাগিয়ে দিলেন, আমি সেটাই আসছি। এবং সবচেয়ে বড় কথা, এখানে ব্যাংক ডেলিবারেটলি মিসলিড করছে ডিআরএটি কে, তবুও উনি অঙ্ক অঙ্ক টিচারের মতো ভুল হয়েছে আবার করো, এ কি শুধু টাইমই উনি কি এ করে যাচ্ছেন। আমি সেটাই দেখাতে চাইছি।
আপনার ডিআরএটি যে অ্যাপিলটা এখন করেছেন, সেই অ্যাপিলটা হচ্ছে ওই আইএ গুলো ডিসপোজালের কানেকশন, সেটাকেও ডিসমিস করে দিয়েছেন।
হ্যাঁ, না এসেও আছে, হ্যাঁ সব ডিসমিস করেছিল, তার জন্যই তো আমার এসে পেন্ডিং, ওখানে ডিআরএটি তো পেন্ডিং আছে,
এই ডিআরএটি তে এখন যে অ্যাপিলটা পেন্ডিং আছে, লাস্ট অ্যাপিলটা, লাস্ট ডিসমিসালের পর, সেইটার কোনো ডিরেকশন এখনো হয়নি না আর্লি হিয়ারিং?
লাস্ট অ্যাপিলটা। হ্যাঁ, কিচ্ছু হয়নি তো। কারণ কি ডিআরএটি ডিআরএটি কিছু দেবেই না। সবচেয়ে বড় কথা একটাই অর্ডার দিয়েছিল এর আগে, একটা কোর্ট রেকর্ড ট্যাম্পারিং এর একটা আইএ রয়েছে, I A one three six zero, সেটার যে অর্ডার দিয়েছেন ডিসমিস অ্যান্ড not maintainable. আমি চলে গেছি ডাইরেক্ট সিভিল রিভিশনে, ওটা অনারেবল জাস্ট চিফ জাস্টিস ওটা অ্যাসাইন করে আবার একটা এতে দিয়েছে, ওটা এখন হিয়ারিং স্টেজে রয়েছে। আমি এসছি ফোর জিরো টু, আমি এই ফোর জিরো টুতে চেয়েছি শুধু টাকার ইন্টারেস্টটা তুমি আমাকে পে করো, সেটা যদি আমি পাওয়ার থাকে হিয়ারিং হোক না, আমি যদি না পাওয়ার থাকে হবে না। ডিআরএটি বলে পাবো না, দু দুটো এ থাকা সত্ত্বেও ওনার চোখে পড়ে।
আপনার আগেকার কজ অফ অ্যাকশনটা তো এখন নেই, কেননা ডে- আপনার যে ডিআরটি কে যে ডিরেকশনটা ছিল সেটা তো কমপ্লাই হয়ে গেছে।
কোনটা
ডিআরটি কে আগেকার যে ডিরেকশন গুলো ছিল জাস্টিস রাজশেখর মান্থা বা অন্যান্য বেঞ্চে, সেটা ডিআরটি ওয়ান কে লাস্টলি বলা হয়েছিল যে তুমি এই টাইমের মধ্যে শুনে দাও। অনেক দেরি করে শুনেছে, কিন্তু আলটিমেটলি শুনানি হয়ে গেছে।
শুনানি হয়েছে তো, আমি আমি
এখন এই অ্যাপিলটা আপনি তার এগেনস্টে যে অ্যাপিলটা করেছেন লাস্টলি, সেটা শুনানি চাইছেন,
সেটা শুনানি চাইছি। আর এবং অর্ডারের মধ্যে অনেক কিছু এ রয়েছে, সেইগুলো আমি বলবো, মেরিটে শুনানি হবে, কিন্তু তারপর ব্যাস আমি এটুকুই চাইছি।
সেটা তো মেরিটে শুনানি হবে, অ্যাপিলটা শুনানি হবে ডিআরটির কাছে।
আর সেটা উনি যখন বলছেন দশ দিনের মধ্যে শেষ করতে, আর এবার এবার ঘটনা হচ্ছে
জাস্টিস গঙ্গোপাধ্যায় রিপোর্টটা কেন চেয়েছিলেন?
রিপোর্টটা যে তুমি করেনি নি তো। রাজশ্রী বন্দ্যোপাধ্যায় গঙ্গোপাধ্যায় একটা কারণেই রিপোর্ট চেয়েছে যে কনস্ট্যান্টলি যে আমাকে এরকম ভাবে হ্যারাস করা হচ্ছে। উনি শুনানি করে যদি তখন শেষ করে দিতেন, তাহলে তো আমি হায়ার ফোরামে যেতে পারতাম। আমি তো হাইকোর্টে, আমি হতেই পারে আমাকে যে কোনো একটা অর্ডার হতে পারে, নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে, যা কিছু হতে পারে, তাহলে তো আমি তার এগেনস্টে যেতে পারতাম।
কিন্তু কোনো অ্যাপিল ডিরেকশন তো ডিআরএটির ওপর লাস্ট অ্যাপিলটা শুনানি নেই এখনো,
লাস্ট কিন্তু অতগুলো পরেও কিন্তু ডিআরএটি তো নিজের দশ দিনের যে অর্ডারটা সেটাই তো কমপ্লিট কমপ্লাই করেনি।
সেগুলো তো হয়ে গেছে। সেই অর্ডারটা আরেকবার দেখান আমার
এই যে ওই পেজ সিক্সটি ওয়ান,
আছে।
সেটা তো হয়েছে, কিন্তু লাস্ট যখন অ্যাপিল ফাইল করেছি সেই যে দশ দশ দিনের জন্য যে অর্ডারটা উনি দিয়েছিলেন সেটাই।
দশ দিনের জন্য যে অর্ডারটা দিয়েছে সেটা এখনো ভ্যালিড নেই। সেই দশ দিনের অর্ডারটা তো যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা তো শুনানি হয়ে গেছে। যে অর্ডার, যে অ্যাপ্লিকেশন গুলো দশ দিনে শুনতে বলেছিলেন সেই অ্যাপ্লিকেশন গুলো শুনানি হয়ে গেছে।
হুম,
কাজে ওই অর্ডারের অস্তিত্ব কোত্থেকে থাকছে?
আমি তো ওই অর্ডারটাকেই চ্যালেঞ্জ করে এখানে।
আমি ধরুন ডিরেকশন দিলাম ডিআরএটি কে, তো তুমি দশ দিনে শুনে দাও।
হ্যাঁ,
ডিআরটি দশ দিনে সেটা শুনে না দিল, কুড়ি দিনে সেটা শুনে দিল।
দেড়
তারপরে আবার আমার কাছে যদি সেটা চ্যালেঞ্জ হয়, সেই দশ দিনের ডিরেকশনটা তো আর আমার উপর বাইন্ডিং হচ্ছে না,
হ্যাঁ না, আমি বলছি ডিআরএটি তো এই অর্ডারটা দিয়েছিল না, কিন্তু
সেটা তো হয়ে গেছে, স্পেন্ট it's force. ডিআরটি তো নিজেকে অর্ডার দেয়নি যে দশ দিনের মধ্যে আমি শুনে নেবো, ভবিষ্যতে যে অ্যাপিল হবে সেটা।
হ্যাঁ আমি তো এই কারণেই এসেছি। আমি বলছি যে ডিআরটি যে এই নিজে যে অর্ডারটা দিয়েছিল
লাস্টলি আপনি এখন ডিআরটি তে যে লাস্ট অ্যাপিলটা করেছেন, এই দশ দিনের যে অর্ডার ছিল সেটা কমপ্লাই হয়ে গেছে, এখন এসএফ এসে সব ডিসাইড হয়ে গেছে, তার এগেনস্টে আপনি অ্যাপিল করেছেন, সেই অ্যাপিলটা শুনানি করতে হবে তাড়াতাড়ি, এটাই আপনার অর্ডার.
না কি ওদিকে তো হ্যাঁ একটা যে আমি যে অ্যাপিল, ব্যাস এটাই আমার চাই। Four zero two
Yes, what is your report, register?
My lord. My lord, as on date, there are two matters are pending.
Why is this gentleman being harassed for so long?
My lord, day to day matter has been heard, my lord.
কোথায়?
Day to day, আপনি বলে নিয়েছেন আমাকে বলতে দিন।
আচ্ছা।
The day to day that S A and uh, I As have been heard.
My lord, thereafter, dear for lordship, your lordship kindly consider.
No, initially it was not heard. He was sick, the presiding officer was sick probably.
Your lordship, thereafter, uh, as per the court's direction, my lord, they have taken the matter day to day. If your lordship kindly take up the sixty-eight, page sixty-eight, where my learned friend already submitted, his.
Full stop. Although previously the D R A T itself had directed the S A and the applications to be decided within a period of ten days, comma, if necessary, by taking up the matter on day-to-day hearing basis, comma, the court were complied with. Full stop. A report as per previous direction is filed today by the registrar of the Debts Recovery Tribunal. Para. However, comma, at the same time, comma, we also have to keep on balance the extreme paucity of officers manning the various tribunals and the huge pressure of work on the tribunals. Full stop. Be that as it may, comma, since pre-deposit of the statutory amount by the petitioner.